মুসলিম বিয়ে ফরজ, বিয়ে করা ফরজ। মুসলমানদের জন্য বিবাহ একটি আত্মবশ্যকীয় উপাদান, অর্থাৎ বিবাহটা মুসলমানদের জন্য ফরজ। তা আমরা সবাই কথায় কথায় বলি বিয়ে করা ফরজ, বিয়ে করা ফরজ, বিয়ে করা ফরজ। আদৌ কি মুসলমানদের ক্ষেত্রে বিয়ে করা ফরজ নাকি সুন্নত নাকি মুস্তাহাব নাকি ওয়াজিব? শরিয়া আইন কি বলে? তো আজকের এই ভিডিওর মাধ্যমে সেটাই আলোচনা করার চেষ্টা করব সংক্ষিপ্ত আকারে। সঙ্গে আছি আমি অ্যাডভোকেট মোহাম্মদ ওমর ফারুক। দেখুন, আমি শুরুতেই বলি, আমি কোনো ইসলামিক স্কলার্স নই, তাই বিস্তারিতভাবে আমি ব্যাখ্যা দিব না। যতটুকু আমি পেয়েছি, অর্থাৎ আমি যখন আইনের ছাত্র ছিলাম, আমাদের সেই পাঠ্যপুস্তকে একটা বই ছিল, সেটা হচ্ছে যে ইসলামিক ল, অর্থাৎ মুসলিম ল অ্যান্ড ইসলামিক জুরিসপ্রুডেন্স অথবা মুসলিম আইন বিজ্ঞান। এই ইসলামিক জুরিসপ্রুডেন্স এবং মুসলিম ল, অর্থাৎ মুসলিম ফ্যামিলি ল বলেন বা মুসলিম শরিয়া ল বলেন বা ইসলামিক ল বলেন, এই লয়ের মধ্যে আমাদের একটা বিষয় ছিল, সেটা হচ্ছে যে বিয়ে, হিন্দু বিয়ে এবং মুসলিম বিয়ে, অর্থাৎ ম্যারেজ একটা চ্যাপ্টার ছিল আমাদের সেই আইনের বইয়ের মধ্যে। তো সেই আমি মূলত যে বইটা পড়েছি সেটা কলিকাতা বিশ্ববিদ্যালয়ের একজন রাইটার বইটা লিখেছেন এবং বইয়ের নাম ছিল যে, সরি ভুল হচ্ছে আমার, কলিকাতা বিশ্ববিদ্যালয় ন, আলিগড় বিশ্ববিদ্যালয়, আলিগড় বিশ্ববিদ্যালয়ের একজন সম্মানিত প্রফেসর সেই বইটি লিখেছেন। বইয়ের নাম ছিল মুসলিম ল। রাইটারের নামটা ঠিক আসলে আমার এই মুহূর্তে মনে পড়ছে না, যদিও বা উনি একজন বিখ্যাত রাইটার। ওনার বইয়ের মধ্যে, বইটা অবশ্যই বাংলায় নয়, বইটা উনি ইংলিশে লিখেছেন। উনি ওনার বইয়ের মধ্যে লিখেছেন, মুসলমানদের জন্য বিয়ে ফরজ নয়, বরং মুসলমানদের জন্য বিয়ে করা সুন্নত। তবে উনি সেই সুন্নত নয়, অর্থাৎ সুন্নত ফরজ নয়, সেই বিষয়টা ব্যাখ্যা করতে গিয়ে উনি একটা রেফারেন্স দিলেন একটা হাদিসের। সেই হাদিসটা ছিল যে ওখানে লেখা আছে, ওখানে বলেছেন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, marriage is my sunnah, who does not follow in his way so he is not my followers, also there is no mankari in Islam. অর্থাৎ বিবাহ হচ্ছে আমার সুন্নত, যে ব্যক্তি ব্যক্তি জীবনে আমার এই সুন্নত পালন করবে না সে আমার অনুসারী নয় এবং সে ইসলামেরও কেউ নয়। তাহলে এই হাদিসের মধ্যে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ম্যারেজ is my সুন্নাহ, অর্থাৎ বিয়ে হচ্ছে যে আমার একটা সুন্নত। কিন্তু এখানে ম্যারেজ is my ফরজ এই কথাটা বলেন নাই, অর্থাৎ বিয়েটা ফরজ এই কথাটা বলেন নাই, উনি বলেছেন বিয়েটা আমার সুন্নত। তাহলে ধরে নিতে হবে এই হাদিসের ব্যাখ্যা অনুযায়ী মুসলমানদের জন্য বিয়ে করা ফরজ নয়, বরং বিয়ে করা সুন্নতের একটি অংশ, অর্থাৎ সুন্নত। তবে এক্ষেত্রে এই সুন্নতের মধ্যেও কিছু বিষয় আছে। এই সুন্নতটা সবার জন্য আবার বাধ্য নয়। সে ক্লারিফিকেশন হচ্ছে যে যার বিবাহ করার সামর্থ্য নেই, অর্থাৎ মনে করেন কোনো একটা মুসলিম কিন্তু তার সেই বিবাহ করার অ্যাবিলিটি নাই, সেটা হতে পারে তার ফিজিক্যাল অ্যাবিলিটি অথবা তার যৌন অ্যাবিলিটি অথবা তার ফিনান্সিয়াল অ্যাবিলিটি। যদি তার এই অ্যাবিলিটি না থাকে তাহলে তার জন্য এই বিয়েটা সুন্নত নয়। কিন্তু একজন সুস্থ সবল মানুষ যার ফিজিক্যাল অ্যাবিলিটি আছে, ফিনান্সিয়াল অ্যাবিলিটি আছে এবং আদার্স অ্যাবিলিটি থাকা সত্ত্বেও যদি ওই ব্যক্তি বিয়ে না করে তাহলে সে তার ব্যক্তি জীবনে আমাদের ইসলাম ধর্মের অর্থাৎ আমাদের একটি সুন্নত উনি পালন করেন নাই। তাহলে যে ব্যক্তি এই সুন্নত পালন করবে না, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই হাদিসে বলেছেন he is not my followers, অর্থাৎ সে আমার অনুসারী নয়। Also there is no mankar in Islam, also সে অথচ এবং সে মুসলমানেরও কোনো পার্ট নয়। তাহলে পরিশেষে যেটা বলা যায়, বিয়ে হচ্ছে যে সুন্নাত, বিয়ে ফরজ নয় মুসলমানদের জন্য। বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।